আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে বত্রিশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং পদের নাম রয়েছে, এখানে পদের নাম রয়েছে মিডওয়াইফ। আমি আপনাদেরকে সকল কিছু দেখিয়ে দেব, কত বয়স হলে আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারেন, আবেদনের সময় শেষ এবং কত তারিখ শেষ হবে, কত তারিখ শুরু হবে, সকল কিছু বলে দেব ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, আপনারা যারা বিভিন্ন অধিদপ্তরে বিভিন্ন পদে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য সুপার বুলেটিন সাজেশন তৈরি করা হয়েছে। প্রত্যেকটি পদ এবং প্রত্যেকটি অধিদপ্তরে আলাদা আলাদাভাবে, যেটা লিখিত হবে এটা লিখিত সাজেশন, যেটা এমসিকিউ হবে এটা এমসিকিউ সাজেশন, সম্পূর্ণ আপডেট সাজেশনটি। এ চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এখান থেকে বিরানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট মধ্যে কমন থাকে আমাদের সাজেশন থেকে সকল সময়। দেখেন, আমি প্রথমে আলোচনা করব। দেখেন, পদের নাম হচ্ছে মিডওয়াইফ, পদের সংখ্যা হচ্ছে বত্রিশটি, যোগ্যতা হচ্ছে তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আরেকটা কথা হচ্ছে, আপনারা এটা দেখে নেবেন। বিশেষ করে আমি একটি আপনাদেরকে তথ্য দিতে চাই, বিশেষ করে যারা মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবা অভিজ্ঞ আছে তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেয়া হবে। বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা, বেতন তিরিশ হাজার টাকা এবং অন্যান্য ভাতা ভাতা দিয়ে পাবেন। দেখেন, আবেদনের সর্বশেষ তারিখ আঠারো আট দুই হাজার তেইশ, আঠারো আট দুই হাজার তেইশ তারিখে আবেদন শেষ হয়ে যাবে, যেটা বিকাল পাঁচটা বাজে। আপনারা এই লিঙ্কের মাধ্যমে গিয়ে সকলে আবেদন করতে পারবেন। এই লিঙ্কটা দেখে রাখুন, আমি আপনাদেরকে আরেকটু জুম করে দিচ্ছি। দেখেন, লিঙ্কটা দেখে রাখুন, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর যার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন, ইনশাআল্লাহ সঠিক তথ্য সকল পরামর্শ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।